আমার কাছে লম্বা চওড়া ফর্দ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তিরিশটা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, যাকাত ফরজ হলে যাকাত দিন, স্ত্রী পুত্র পরিজনকে খুব ভালোবাসুন। এই যে এইদিকে আমাদের দেখে না, এই ছেলেগুলি খুব বদমাশ। এই কোন দিকে দেখছি রে? আমি খ্যাপা বসে আছি নাকি? আরে আমাকে সবাই দেখতে চাই, তোকে দেখতে মন যাচ্ছে না একবার? এই তোর সাথে গল্প করছি কেন রে? এমন একদিন আসবে, ওয়াইজা মাসাল ইনসানা দুররু দানা লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা দুররহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসা। সবাই শুনবেন, করটে করটে আল্লাহ আল্লাহ করবে। করট মানে এইখানটা আল্লাহ আল্লাহ বসে বসে করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে। ফালাম্মা কাশাফনা দুররাহু, আমি যখন তার বিপদ সরিয়ে দেব, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসা, তখন এমন চাল চলন ধরে, এমন ভাবে পেরিয়ে যায়, সে যেন আমাকে ডাকেই না। শালা ছেলে আমার বেলাতেই হারালো রে। হ্যাঁ,
একটা বাচ্চা হারিয়ে গেছে সন্ডাগা, একটা বাচ্চা হারিয়ে গেছে সন্ডাগা, ছেলেটার নাম হচ্ছে রিমন। যদি কেউ পেয়ে থাকে তো অবশ্যই ছেলেটা যেখানে থাকো তুমি স্টেজে চলে আসো, আর যদি কেউ পেয়ে থাকে তো স্টেজে পৌঁছে দেন। তার আত্মীয় স্বজনরা খোঁজাখুঁজি করছে।
আট বছর বয়স বলছে, আট বছরের। তাহলে চলে আসবে, নাহলে কেউ পৌঁছে দেবে, চিন্তার কিছু নয়, আল্লাহ মালিক। কিন্তু সব হারানোটা হারানো না, আমাদের সে হারা ধন প্রতিমাকে নিয়ে পালিয়ে গেছে। দেবের লোকরা আমাকে বলে ছেলে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে কি রে? সে তো কেটে পড়েছে Krishnanagar. I love you my dear come here. এই কাহানি রে বি দিয়ে দেবো, কেঁদে মরে যাবে। ও আমার চিনি না বোধ হয়। আচ্ছা, আমার এই ডায়লগটা একবারই ভুল, কিন্তু বলছে যে দারুণ লোকে পছন্দ করছে, সিনেমার আর্টিস্টরা পর্যন্ত গাইছে, বিয়ে দিলে কেউ কেঁদে মরে? কি বলে না কথা? এই যে বিয়ে দিলে তো খুশিতে মজা, পরোটা, রসগোল্লা, শ্বশুর ঘর, আবার যদি শালিকে স্কুলে সাইকেলে চাপায়, এবার দুলাভাই কষ্ট হচ্ছে, বল চুপ করে বস, সাইকেল চেন ছিঁড়ে দেবো আজকে। আর শালাকে চাপাইছে, বলি তুই একবার টানবি, আমি একাই টানবো। শালি এমন ধন, আহা, এখানে কেউ শালি থাকা তো রাগ করো না, তোমাদের লেগে বলি নাই, আমাদের শালি আলাদা শালি। এখন যারা বিয়ে এই যে পড়ালাম, আপনারা বিয়ে করেছেন, জান্নাতে বিবি লয় আজু আজম মোতাহারা, পাক বিবিয়া, দিল পাক, মন পাক, মিজাজ পাক। কিরকম হবে? হরণী কামসালি লুলুইল মাকনুন, গরি গরি বিবিয়া, বড়ি বড়ি আঁখ ওয়ালে, মনে হবে লুকোনো চন্দ্রকান্তি মতি। আজু আজম মোতাহারা বলা হয়েছে, তারা স্বামী ছাড়া কাউকে চেনে না, কাউকে দেখে নাই, কারো কথা ভাবেও নাই। আর আমাদের মঙ্গলবাড়ি বিয়ে, বুধবারই যা সালা হারাধনে বউটা পালিয়ে গেল বে। কার সাথে? বলে একটা ছেলের সাথে সাইকেল চেপে হারাধনে এবারে খালি বলছে আমার বউ চলে গেছে, প্রধান সাহেব আমার বউ পালিয়ে গেছে, কেঁদে মরগে না হলে ইঁদুর মারা বিষ খাকা বোকা। কিন্তু জান্নাতের বিবি আহা আজও আজব মোতাহারা, পাক বিবিয়া। সেই কারণে আজ যা আছেন কাল থাকবেন না। আজ এক্ষুনি স্টেজেই মনে মনে করুন, আজ থেকে আমি নামাজি হব, বলুন ইনশাআল্লাহ। আমি বড় বড় ফতোয়া দিচ্ছে না, নামাজ, রোজা, হজ, যাকাত, কলমা পড়া হয়ে গেছে, ওইটাই বলি নাই আমি। নামাজ, রোজা, হজ, যাকাত। আরো আছে স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসা, মা বাপের হক আদায় করা, প্রতিবেশীদের হক আদায় করা। আমরা মৌলবীরা, আমি দেখেন দেওবন্দ সাহারানপুর পাস, আমি কাসেমেও বটি, মাজাহিরেও বটি। মোরাদাবাদ শাহিতে পড়েছে, আমার ওস্তাদ বেঁচে আছেন আরশাদ মাদানি মাদ্দাদিল্লাহুল আলী, মিশকাত শরীফ জিলদে আউয়ালে শাহিতে, সেখানে আমাকে কাসেমও বলে মাজাহিরও বলে। তো বহুদিন আগে পড়েছি, আজকে পঞ্চান্ন বৎসর ছাপ্পান্ন বৎসর আগে। তারপরে দশ বৎসর পড়েছি, তারপরে পঞ্চান্ন বৎসর উনপঞ্চাশ বৎসর পড়াচ্ছি। কিন্তু গুণীজনেরা জ্ঞানীজনেরা, আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না, যেতেই হবে। মমতার মতো মুখ্যমন্ত্রী, মমতা আমার ভাইজি হয়, আমার এক ভাইজির নাম মমতা, তাতে আমাকেও ভাইজি বলি, ঝামেলা নাই কিছু, তুমি বলে দিতে পারো। তো মমতার মুখ শুকিয়ে গেল। কি এসছে? নিম্নচাপ, দানা, ঝড় ঝঞ্ঝাট, আটগুলো লোককে সাগরের ঘাট থেকে সরিয়ে নিল, পুলিশ মিলিটারি দিল, নানা রকম ধরনের চিন্তা ভাবনা, মুখ শুকিয়ে গেল। তার নাম আল্লাহ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, শরীর স্বাস্থ্য রং রূপ সব নষ্ট হয়ে যাবে, আজ আছে কাল থাকবে না। তাই সবাই ভালো হয়ে যান, সবাই নেক হব, পরেশগার হব মনে মনে করে, দেখবেন ভালো হবে। এখন আপনারা সবাই নামাজি হব বলছেন, বলুন হব ইনশাল্লাহ। কোরআন বলছেন না, বলে কিরকম? শুনুন, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা ইয়াশা। আট পারার প্রথম আয়াত, কালো দাগ আছে এই আয়াতটার উপরে। কালকে যে কোরআন শরীফ যারা পড়েন খুলে দেখবেন আট পাড়ার প্রথম আয়াত, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা। এই গানটার নাম কি? মোল্লাপাড়ার জলসায় শ্রোতাদের উপরে যদি আমি ফেরেশতা নাযিল করি, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা হচ্ছে মালাকে বহু বচন, ফেরেশতা। ও কাল্লামাহুমুল মাউতা, আর মুর্দারা কবর থেকে উঠে এসে কথা বলে। বড় প্যাথেটিক, বড় লোমহর্ষক, বড় কষ্টদায়ক কবর। এক্ষুনি নামাজি হয়ে যাও, খোদার সঙ্গে মোহব্বত করো। ও হাসারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, আর যত জিনিস মাটির তলায় আছে সব যদি হাজির করে দিই, এরপরের শব্দটা মা কানু লিয়ুমিনু ইল্লা ইয়াশাআল্লাহ, তবু তারা ঈমান আনতে পারবে না আল্লাহর ইচ্ছা ছাড়া। ঈমানের জন্য আল্লাহর ইচ্ছার দরকার। এই জালসা করতে পারত না আল্লাহর ইচ্ছা ছাড়া। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আজকের মজলিসে মায়েরা বোনেরা যারা এসছেন, তওবা করে নেন। তওবায় কি লাভ? ফের কোরআন শরীফ, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। শুনুন, আমাকে পাবেন না, আমি তো মারা গেছি। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, এটা খেজুরের লেগে বসছিল, খেজুর পেলে আর পালিয়ে গেল।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, বলুন হে আমার নবী, আমার বান্দাদিকে যারা অবিচার করেছে নিজেদের উপরে, পাপ করে, মিথ্যা বলে, চুরি করে, ব্যভিচার করে, অন্যায় করে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে নৈরাশ হইও না। নৈরাশ হওয়ার মহলাটা শুনে নিন। আমার দুটো বই আছে, নবীজির জীবনী, আবু আব্দুল মুত্তালিব বলছিল, বিবি খাদিজা, মাত্র তিরিশ টাকা। আর একটা আছে বড় বড় ওলামাদের জন্ম এবং মৃত্যু, তিরিশ টাকা। যদি দুটো বই নেন, হাফেজ সাহেবকে আপনাদের সামনে বলছি, পঞ্চাশ টাকাই দিয়ে দেবে। নবীজির জীবনী পাবেন না, মারাত্মক। কজন বিবি বেঁচে ছিলেন, নবী চলে যাওয়ার পরে কজন ছিলেন, নবীর জীবদ্দশায় কে চলে গিয়েছিলেন, নবী সাঁতার কোথায় শিখিয়েছিলেন, মদিনায় কতদিন ছিলেন, মক্কায় কতদিন, আমার এই ছোট্ট বইয়ে পাবেন, মাত্র তিরিশ টাকা। তো বলছিলাম আপনাদিকে যে কুল, হে নবী আপনি বলুন, কাদিকে? আমার বান্দাদিকে। কুল বললেই অনেক আয়াত সামনে চলে আসছে। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলি মাদাদা। আপনি বলুন, সাগরের পানিগুলো যদি মসি কালি করা হয়, আরো সাতটা সাগর যুক্ত করা হয়, তোমার আল্লাহর গুণকীর্তন শেষ হবে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আপনি বলুন আমার বান্দাদিকে যারা পাপ করে অবিচার করেছে নিজেদের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে না। আমার বইয়ের কথাটা এইখানে এলো, মানে আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া গুনাহে কবীরা। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করতে পারে। একজন সাহাবা হয় আবু দারদা নয়তো ওমর, ইয়া রাসূলুল্লাহ আমার মাগফিরাত হবে না। বলে কেন, তুমি কি করেছো? আমার পাপটা সাঙ্গীন পাপ। আমি একবার সফরে ছিলাম জেহাদে, আমার বিবি অন্তঃসত্ত্বা, তার বাচ্চি হইল মেয়ে ছেলে। আমরা মেয়ে ছেলে দেখতে পারি না আরবিয়ানরা, তাই আমার বিবি অন্যের ঘরে মানুষ করছিল। আমি একবার ঘরে আছি আর একটা ছোট্ট মেয়ে ছেলে খেলা করছে। আমার মেয়েটি কাদের গো, দারুণ দেখতে। আমার স্ত্রী মনে করলো আমি ভালোবেসে ফেলেছি, তাই বলল মেয়েটি আপনারই মেয়ে, প্রতিবেশীর বাড়িতে লালন পালন করছিলাম। সঙ্গে সঙ্গে আমি হাতে কুদালি আর মেয়ের চুলগুলো এক হাতে ধরে মরুভূমিতে গেলাম, বালি খনন করছিলাম। আমার মেয়ে বলল, আব্বাজান কি করবেন? আমি বললাম তোমাকে দাফন করব। বলে আব্বাজান সাধ্যের বাইরে কোনোদিন কিছু চাইব না।
বেইজ্জত করবো না আপনাকে, আমাকে বাঁচতে দিন। আল্লাহর নবী বললেন, তুমি কি করলে? বললে, ইয়া রাসূলুল্লাহ, তার কোনো কথা শুনি নাই, চুলটা ধরে খালে ফেলে বালি চাপা দিয়ে দিয়েছিলাম, আমার কি মাগফিরাত হবে? আল্লাহর নবী বললেন, তোমার চোখে তার রক্তের ছিটে একটু ডাঁয়ে বাঁয়ে বসো। তারপরে আল্লাহর নবী বললেন, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, কেউ ইসলাম কবুল করলে তার পূর্বের সব গুনাহ মাফ, তোমার এই গুনাহটাও মাফ হয়ে যাবে তুমি ইসলাম কবুল করলে। সবাই একবার আমার সাথে, মায়েরা আসতে আপনারা জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন মুহাম্মাদুন রাসূলুল্লাহ। দেখবেন কিয়ামতের দিনে এই কলমাটার কারণেই হয়তো আপনি পেরিয়ে গিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গুরুজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, পাঞ্জেগানা নামাজ, তিরিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ। আর আমরা কাসেমি মাজাহিরি তো, বাংলাদেশে কিছু পীর ফকির আছে আন্ডার প্যান্ট পরে ডুবি টাকলা বাজায়, আমরা সেই আলেমদের নই। আমরা আপনাদিকে বলছি কি, মসজিদে বসে জেকেট ঠুকতে হবে না। জেকেট বোঝেন আপনারা? দাঁড়ান দেখায়, আজকে তসবি আনি নাই, টেবিলে পড়ে আছে, তসবিটা দেখায় নাই। একজনা তসবি করছে মসজিদে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তার বেটা যেয়ে বললো, আব্বাজান মায়ের দাঁত কোন কোন করছে। তো তার বেটাকে দেখাচ্ছে তসবিটা, এখন যাওয়া হবে না, তসবি করছে। ইসলাম বলছে খবরদার, তসবি ছুঁড়ে ফেলে দিয়ে ছুটে যাও, গালে হাত দিয়ে বলো কোন দাঁতটা, একটু আঞ্জিরের পাতা চিবিয়ে নাও, আমি ওষুধ আনছি। সে হলো স্বামী, সেটা হলো ইসলাম। খ্যাপামি পাগলামি চলবে না। যার ঘরে পরোটা তৈরি হচ্ছে সে এশরাক পর্যন্ত বসে থাকবে, এশরাকের নামাজ পড়ে এসে পরোটা খাবে। আর আপনি পরের ঘরে কাজ করেন, ফজরের সালাম ফেললেই ছুটে বেরিয়ে পড়ুন, সালাম আলাইকুম, কি কাজ ভাই আজকে? মুনিবকে বলুন কোথায় যাব, কোন মাঠে যাব, কি করব, ওইটাই আপনার তসবিহ ইসলাম। আমি গান গেয়ে বলি নাই, কোরআন সূরা জুমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, হে ঈমানদার ব্যক্তিরা, জুম্মার দিনে যখন মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা নামাজে, এখানে জিকির মানে নামাজ, ওই কারণে আলেম ওলামা একটু পড়ে নিয়ে ঘরে অনুবাদ করব, চলবে না। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আই সলা, তোমরা নামাজের জন্য ছুটে এসো। ফাইজা কুদিয়াতিস সলা, যখন নামাজ পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। মুনতাশির হও না, বিখর জানা। আমার উস্তাদ মুফতি মুসলিম সাহেব, আল্লামা সিদ্দিক সাহেব, যিনি ইমামের নাহবের শাগরেদ ছিলেন, তিনি হেদায়েতুন নূর একটা শব্দে বলতেন, মুনতাশির হোনা, বিখর জানা, জেহেন কা খো জানা। তো তোমাদিকে আল্লাহ বলছেন যে নামাজ পড়া হয়ে গেলে তোমরা জমিনেতে মুনতাশির হয়ে যাও, ছড়িয়ে যাও। পটলের ব্যবসা, ঝিঙের ব্যবসা, মাছের ব্যবসা, ধানের ব্যবসা, চালের ব্যবসা, মুঠে মজদুরি করা, লেবারগিরি করা, দিয়ে রুজি রোজগারের সন্ধান করো। ওয়াবতাগু, ইবতেগা মানে সন্ধান করা, ইলাইহিল ওসিলা, আল্লাহর কাছে, আল্লাহ রুজি দাও, আল্লাহ কাজ দাও, আল্লাহ একটা ধান্দা দাও আল্লাহ। কোরআন সূরা জুমা। ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ পড়া হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদি, তখন জমিনেতে ছড়িয়ে যাও। মসজিদে বসে থাকো লয়, তসবিহ করো লয়, জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা। কোরআন শরীফ থেকে বললাম বাবা, দেখুন কেমন ঈমান আনবেন, কেমন বিশ্বাস করবেন, কাল থেকে কেমন হবেন। একটা লোকও যদি মনে মনে করে কাল থেকে আমি পাক্কা নামাজি হব, মসজিদ যাব, আপনি ভাগ্যবান। কিন্তু আল্লাহ বলছেন ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, এ নামাজ অত্যন্ত কঠিন, ইল্লা আলাল খাশিন, যাদের হৃদয়ে ভীতি আছে। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা জানে আমাকে মরতে হবে, আল্লাহর কাছে যেতেই হবে, তাদের জন্য নামাজ সহজ। সবাই বলুন এই বুড়োটার জন্যে নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলুন আল্লাহ আপনাদের নামাজ কবুল করুক, নামাজি করে দেখ। আর স্ত্রী পুত্র পরিজনকে খুব ভালোবাসো। স্ত্রী আল্লাহর বিরাট নিয়ামত, বিরাট নিয়ামত। স্ত্রীকে খুব ভালোবাসুন। আমরা এই জলসা করে বেড়াই, সব জায়গায় তরকারি পছন্দ হয় না, কিন্তু আজকে একটা সবজি করেছিল বুঝলেন, আমি থাকতে পারলাম না, বললাম কে রেঁধেছে, মেয়ে মানুষ না মরদ মানুষ? মেয়ে মানুষ হয় তা কোথাকার বিটি, সব জিজ্ঞেস করলাম। দারুণ সবজি, দারুণ মাছ রান্না, দারুণ খাওয়ালো। কিন্তু ওরা জেনে শুনিয়ে এনেছে যে শওকত আর ওয়াজ করতে পারে না, তবু ভালোবেসে এনেছে। আপনাদেরকে যেটুকু বললাম এইটুকুর ওপরেই আমল করব, বলুন ইনশাআল্লাহ। স্ত্রী বিরাট নিয়ামত, বিরাট নিয়ামত, তবে মাকে বাদ দিয়ে নয়।
মাকে বলছে, মা চা করে নিয়ে আয় তো। বলে কেন রে, বেবি আছে যে? বলে, ওর হাতে কালি লেগে যাবে, তুই যা। কি হইল? আহ baby, my darling, I love you, my dear girlfriend. আহ স্ত্রীকে, মাকে, আম্মা যান আমি কৃষ্ণনগর যাচ্ছি, চারটি আঙ্গুর আনবো, আব্বা যান আম্মা যান নরম কিছু আনবো। বেটা, মা খালি দোয়া করতে হবে না, মায়ের ঠোঁট দুটো লড়লেই সত্যবক জমিন আসমানে আপনার দোয়া পৌঁছে যাবে, খালি ঠোঁট দুটো লড়লে। আয় আল্লাহ, মেরে বেটে কে লিয়ে দোয়া কবুল কর লে। তো বাবজিরা সোনারা, মা বাপকে শ্রদ্ধা করব, স্ত্রী দিকে ভালোবাসবো, আর এইরকম সভা সমিতিতে আসবো, আলেম ওলামাদের সঙ্গ দেবো। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। এই জলসা কমিটি যারা জলসা করেছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, আল্লাহ তাদের পরিশ্রমকে কবুল করুক, তাদের অর্থকে কবুল করুক। আর যারা শ্রোতামণ্ডলী হয়ে সাফল্যমণ্ডিত করেছেন তাদের সকলের জন্য আমার দোয়া লাগুক। যাবার সময় বই নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আমার এবং আমাদের মা বাপের মাগফিরাত করে দাও। দাদা দাদি, নানা নানি, খালা খালু যারা আছে যারা নাই সকলের মাগফিরাত করে দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাই যারা শুয়ে আছে, সাহাবা কেরাম, আহলে বাইত, তাবেঈন, তাবে তাবেঈনের জন্য দোয়া কবুল করে নাও। আজকের জলসায় যারা এসেছিলেন, আছেন, এখন আর নেই, সকলের জন্য দোয়া কবুল করো। আমার মা বাপ মা বোনদের সব উদ্দেশ্যে কামিয়াবি দান করো। আজকের জলসাকে কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা বই নেবেন এখানে নিলেন, মুকিম বইগুলো কই?